বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি মিষ্টি আলু, গোল আলু, আর এটা হচ্ছে আমার ছাদ বাগান থেকে তুলে আনা বেগুন। এই বেগুনটা কি হয়েছে, গরমেতে এর গায়ে পুরো একদম পুড়িয়ে গেছে গাটা, এই জন্য এখানে ছেলে রেখেছি। ছাদ বাগানের থেকে বেগুন পেড়েছি। আর এই উচ্ছে কাঁচকলা, আর এখানে আছে এই সজনের ডাঁটা, এটা দিয়ে আজকের শুক্তো রান্না করব। তাহলে সবজিগুলো কেটে নিই, চলুন দেখতে থাকুন। এই শুকনো কড়াতে এই এতটা পাঁচফোড়ন আমি এটাকে শুকনো কলা এটাকে ভেজে নেব। ভেজে মশলাটাকে গুঁড়ো করে নেব। এই মশলাটাই আমি ওই শুক্তোটা হয়ে গেলে তার উপরে দিয়ে দেবো। এটাকে ভালো করে ভেজে তুলে নেব। আমি কড়াইতে তেল দিয়েছি দু চামচ, তেলটি গরম হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো এই বাড়িতে তৈরি করা বড়ি। বড়িটা খেতে এত ভালো লাগে না বন্ধুরা। এখন এটাকে আমি লাল করে ভেজে তুলে নেব। তুলে নিয়ে এক এক করে সব সবজিগুলোকে ভেজে ভেজে তুলে নেব। যা গরম পড়েছে, একটুখানি এরকম নিরামিষ জিনিস খেলে খুব ভালো লাগবে। এভাবে আপনারা বানিয়ে খাবেন, শরীর ভালো থাকবে গরমেতে। এটাকে লাল করে ভেজে তুলে নিতে হবে। বড়িগুলো ভাজি হয়ে গেছে, এখন এগুলোকে আমি এবারে তুলে নেব। তুলে নিয়ে আলাদা করে রেখে দেবো। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, এখন এখানে দিয়ে দেবো কেটে রাখা উচ্ছেগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে এক এক করে সব সবজিগুলোকে ভেজে নিতে হবে। এখানে এগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে এগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজি হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন এর মধ্যে আবার একটুখানি তেল দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে আবার একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো ভালো করে। বেগুনগুলি ভাজি হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব।
সবগুলোকে এইভাবে তুলে নেব। কড়াইতে তেল দিয়েছি দু চামচ। এখন এখানে আমি এই পাঁচফোড়নটা দিয়ে দেবো ফোড়নের জন্য, এখানে দিয়ে দিলাম। এটা ফুটে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, মিষ্টি আলুটা আর গোল আলুটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। মশলাটি ফুটে গেছে, এখন এর মধ্যে এই কেটে রাখা গোল আলু আর মিষ্টি আলুটাকে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে একটুখানি। এবার এর মধ্যে আমি এই কাঁচকলাটাকে দিয়ে দেবো। কাঁচকলাটাকে দিয়ে ভালো করে এটার সঙ্গে ভেজে নেব। আর দিয়ে দেবো এখানে আমি রেখেছি এই সজনে ডাঁটাগুলো কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এটাকে দিয়ে ভালো করে এটাকে আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো। এগুলো তো সব সিদ্ধ হতে সময় লাগে, সেই জন্য এটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা এটা আমার নরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি এই দুধটাকে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি, এটাকে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে তারপরে আমি উচ্ছে আর ওই বেগুনটা দিয়ে দেবো। এটা তো নরম জিনিস, এটা একটু নরম হয়ে গেলে তারপর ওটা দিয়ে দেবো। শুক্তোটি আমার ফুটে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা এই বেগুনটিকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটার সঙ্গে নাড়িয়ে নেব। আর উচ্ছেটা দেবো নামানোর আগে, তা নাহলে বেশি তিতো হয়ে যাবে একবারে। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। জলটি ঘন হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা উচ্ছেটি দিয়ে দেবো। ভেজে রাখা উচ্ছেটি দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটার সঙ্গে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এখানে দিয়ে দেবো, এখানেই ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো এর মধ্যে। আর ভেজে রাখা মশলাটা এরপরে দেবো, দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। শুক্তোটা আমার হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এই বড় টেবিল স্পুনের এক স্পুন হচ্ছে চিনি, আর দিয়ে দেবো এই বড় টেবিল স্পুনের এতটা ঘি দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো এখানে মশলাটাকে কুটে রেখেছি, এই যে মশলাটা ভেজে তুলে রেখেছিলাম, ওই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এটা ছিল হচ্ছে এটা ছিল পাঁচফোড়নের ভাজি মশলা। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এটা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এই নিরামিষ শুক্তোটা কত চটজলদি হয়ে গেছে। এইভাবে বানিয়েছি আমি, এরকম করে বানাবেন, এরকম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো এর থেকে তার থেকে বেশি ভালো হবে খেতে। এরকম করে বানাবেন আর এই আমার এইরকম বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে খেতে, খুব সুস্বাদু লাগবে। খেয়ে দেখবেন যা গরম পড়েছে, এই গরমেতে মুখের রুচি ফেরাতে এরকম নিরামিষ খাবার মাঝে মধ্যে বানাতে হবে, বানিয়ে খেয়ে নিতে হবে, তাহলে শরীরটাও ভালো থাকবে, মুখের রুচিটাও ফিরে আসবে। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবার নিজেদের দিকে খেয়াল রাখবেন।